আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে।
আমি গেছি।
এখানে হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, তারপরে হচ্ছে গারারা দেখাবো, আফগানি ড্রেসও দেখাবো। ফার্স্ট অফ অল গারারাটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হবে গারারা, গারারার নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা অল ওভার ওড়নাতে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। এটা মাস্টার্ড অলিভ কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার
এই কালারগুলো কিন্তু কিছু অল্প রিস্টক করা হয়েছে, যারা নেবেন দ্রুত নিতে হবে, এগুলো কিন্তু স্টকে থাকে না।
নিতে হবে। ওকে, ব্ল্যাক 1200 টাকা প্রাইস।
1200। সাইজ হবে 36 থেকে 46।
36 থেকে 46। এটা মেরুন কালার, সেম দাম 1200 টাকা।
জি, রঙগুলো হবে 45-46,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা লং হবে 45-46, এটা মিন্ট গ্রিন কালার, দামটা একই 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা একটা কালার হবে ম্যাজেন্ডা, সেম দাম 1200।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা।
এটা লাক্ষনৌ থ্রি পিসটা দেখো,
এটা সেম লাক্ষনৌ কাজের হচ্ছে কামিজটা, এটা সম্পূর্ণটাই কাজ হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200।
1200। কালার দেখাচ্ছি,
এই গরমে যারা কমফোর্টেবল নিতে চায় এই ড্রেসগুলো নিয়ে ব্যবহার করতে পারে।
নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দামটা একই।
মাত্র 1200 টাকায় ড্রেসটা পাবে,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 1200।
মাত্র 1200,
আর এটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1200 টাকা।
1200 টাকা।
সালোয়ার একই থাকছে, দামটা একই 1200। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আফগানি লাক্ষনৌ
আফগানি প্যান্টের মধ্যে থাকবে,
ড্রেসটা, সম্পূর্ণটা কাজ, সালোয়ার না থাকবে। দামটা পড়ছে
প্যান্ট দেখা যায়, এটাও 1200 টাকা থাকবে,
1200 টাকা। এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1200।
1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, সেম দাম 1200।
জি, মাত্র 1200 টাকা পাবে।
আর এটা হবে এটা একই প্রাইস 1200-তে। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা টু পিস দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে অনেকগুলা।
জি,
সো এটা হচ্ছে আপনার,
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে আপনার।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 850 টাকা পড়বে,
850। আমি একটু কাজটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দামটা পড়বে হচ্ছে 850।
850 টাকা,
এটা একটা কালার আছে, সালোয়ার থাকবে 850।
850। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46।
এটা জাম কালার, সেম 800 টাকা।
জি,
এটা স্কাই কালার আছে, সাথে সেম সালোয়ার, দামটা একই 850।
850,
এটা একটা আছে দেখুন, একই দাম।
850।
এটা আছে পিঙ্ক কালার, সেম দাম মাত্র 850 টাকা।
জি,
আর এটা হবে গোল্ডেন কালারের মধ্যে, একই দাম অনলি 850।
850 টাকা,
আর এটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস অনলি 850।
50 টাকা।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, এর মধ্যে শ্রী কমপ্লিট বিষয় ভিডিওস তৃতীয় তলা, শপ নম্বর 96। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।